নমস্কার, আমি Ramar Rannaghor থেকে বলছি। আজকে আপনাদের সামনে একটা সুন্দর আমি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আচার। এই আচারটা হচ্ছে আপনার টক ভেন্ডি দিয়ে আমি বানাবো। টক ভেন্ডিটা আপনারা দেখুন এই ধরনের, এটা একটা লাল পাপড়িওয়ালা ফুলের মতন, এর ভেতরে এই জিনিসটা রয়েছে, একটা গোল বীজের মতন রয়েছে। এই বীজটাকে ফেলে এটাকে রান্না করতে হয়। আমি প্রায় 300-র মতন ওজনে কিনেছি। সেটাকে আমি আগের থেকে নুন হলুদ দিয়ে এই মিনিট খানেকের মধ্যে সেদ্ধ করে রেখে দিয়েছি। এটা সেদ্ধ করবার পর কম হয়ে গেছে, এটা 300 ওজনের ছিল। তার সঙ্গে আমি ইউজ করব চিনি দিয়ে আমি শিরাটা বানিয়ে রেখে দিয়েছি। এখানে হাফ কেজি চিনি লেগেছে। আমাদা 1 চামচ নাকি বেটে রেখেছি, এটা ছিবড়েটা ফেলে দিয়ে শুধু রসটা রেখেছি। ব্যবহার করব এর সাথে চাট মশলা, সাদা ভিনিগার 1 চামচের মধ্যে দেব, যাতে অনেক দিন লাস্টিং করে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি। আগের থেকেই আমি দুটো তেজপাতা আর 4টে শুকনো লঙ্কা আর সর্ষে হাফ চামচ আমি ফোড়ন দিয়েছি। এই ভেন্ডিটা কিন্তু প্রচণ্ড, এই টক ভেন্ডি অসম্ভব টক, সুতরাং এর জন্য তো চিনি বেশি লাগবেই। আমি এখন এটার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি পুরো দমেতেই রেখেছি আঁচটাকে। এর মধ্যে আমি এখন এই শিরাটা যেটা চিনি দিয়ে আমি করে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার এটা ফুটে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এবার এই আমাদার রসটা আমি দিয়ে দিচ্ছি। একটু ভিনিগার 1 চামচ দিয়ে দিলাম।
এই টক ভেন্ডি যেটা আমি রান্না করলাম, এটা আপনি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন, ফ্রিজ থেকে বের করে যখন খাবেন তখন দেখবেন এর স্বাদ অতুলনীয় একটা স্বাদ। সুতরাং বন্ধুরা, আজকে আমার রেসিপি এখানেই শেষ। আমি আপনাদের কাছে একটাই অনেকই রিকোয়েস্ট রাখবো যে আপনারা এটা রান্না করে খেয়ে দেখে বলবেন কেমন লেগেছে, কমেন্টে আমাকে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত বন্ধুরা আসছি, এরপরে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে এসে হাজির হব।